ত্রিপুরা গ্রামীণ ব্যাঙ্ক রিটায়ার্ড ওয়েলফেয়ার সোসাইটি এবং অল ত্রিপুরা ডায়াবেটিক ফোরামের যৌথ উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির। আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় এই স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরে উদ্বোধন করেন সংগঠনের সভাপতি উমেশ দেববর্মা ও ত্রিপুরা ডায়াবেটিক ফোরামের সভাপতি ডাক্তার সুশান্ত সেন। স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে রক্ত পরীক্ষা ও ইসিজি করানো হয়। এছাড়াও বিশিষ্ট ডায়াবেটিক চিকিৎসকরা রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ প্রদান করেন। এই দিনের শিবির থেকে নব্বই জন রোগী চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। ত্রিপুরা গ্রামীণ ব্যাঙ্ক রিটায়ার্ড ওয়েলফেয়ার সোসাইটি ত্রিপুরা ইউনিটের সম্পাদক নারায়ণ পোদ্দার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনের স্বাস্থ্য শিবিরের বিষয়ে জানান।
আমরা এখানে আজকে All India Retirees of Regional Rural Bank Welfare Society Tripura ইউনিটের পক্ষ থেকে একটা হেলথ ক্যাম্পের, ফ্রি হেলথ ক্যাম্পের একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছি। এখানে আমাদের টার্গেট ছিল হান্ড্রেড টোয়েন্টি, এখন অবধি ধরুন আশি জনের মতো টেস্টিং চলছে, ডাক্তার বাকিরা দেখবে, এই প্রোগ্রাম চলছে।